বুকিত ব্রোগা বা ব্রোগা হিল, যেটা মালয়েশিয়ার সুন্দরতম পাহাড়গুলোর মধ্যে একটা। এই পাহাড়ের সৌন্দর্য দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। এই পাহাড়ে কিভাবে আমরা আসলাম, কয় টাকা খরচ হলো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এখানে আসার সাথে সাথে হচ্ছে আপনি পার্কিং করতে পারবেন। এখানে পার্কিং করার পরে হচ্ছে এখানে পে করতে হয়, এটা হচ্ছে আপনার সেভেন রিঙ্গিত। ওনার কাছে আমি অলরেডি পে করছি। পে করার পরে উনি হচ্ছে আমাকে ডিটেলসটা বলবে।
Address I will let you know. Ah, the, you just walk in ten minutes. Ah, entrance there. You will see the gate. This one, this one do by government.
Okay
You just go in, go straight only. Don't turn to the left hand side because another land, another landlord will charge you one more time.
okay
Just go straight and straight any government track, free free one.
okay.
And down follow the same same way.
So this one easy or this one easy?
This one, go in the gate straight only.
This one easiest.
Don't turn to the left hand side.
Okay okay okay.
Ah, okay ah. Ah, up and down follow Tiang Besi.
তো এখানে আসার পরে ফ্রেশ হওয়ার জন্য এখানে টয়লেট আছে, তো আপনারা এখানে এসে ফ্রেশ হতে পারবেন। ইভেন ট্রেকিং এর যে স্যুটটা আছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে পড়তে পারবেন। তো এখন যাচ্ছি হচ্ছে বুকিত বোরোগা হিলের উদ্দেশ্যে। ট্রেকিং পথটা প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিটার পথ। তো রাস্তাটা আমি যেমন ভাবছিলাম তেমন না, পাহাড়ি রাস্তাগুলো অনেক সময় হচ্ছে পাথর হয়ে থাকে, বাট এই রাস্তাটা পাথরের না, একদম কাদা মাটির মতো ছোট ছোট রাস্তা। আশেপাশ দিয়ে কিছু বোঝা যাচ্ছে না আসলে আমি কোথায় যাচ্ছি। আমি যেহেতু একা এই জন্য একটু ভয় ভয় লাগতেছে আমার। গাইস আপনারা পারলে একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনারা ফুল হাতা গেঞ্জি পরবেন, অথবা ভেসলিন অথবা জেলি পাওয়া যায়, যেটা লাগাইলে হচ্ছে মশাই কামড়ায় না। থেকে আসার পরে যখন এই গেটটা দেখতে পাবেন, গেটের বাম পাশে একটা জায়গা আছে, এখানে হচ্ছে আপনার পুরো লোকেশনটা দেওয়া আছে। এখানে আপনি হচ্ছে কোন পথ দিয়ে যাবেন, এখানে রুটটা দেখেন, রুটটা একটু ফলো করবেন। ফলো করার পরে তারপর হচ্ছে আপনারা এখান থেকে রওনা দেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। হাঁটতে হাঁটতে একটু সামনে আগে আসলেই এখানে আপনাদেরকে সতর্কতামূলক একটা ইয়ে দিছে, এখানে স্লিপারি হইতে পারে, তো আপনারা খুব সাবধানে এই জায়গাটা আপনাদের ক্রস করতে হবে। হাইকিং করার মধ্যে অন্যরকম একটা মজা আছে। আপনারা যারা হাইকিং করেন কিংবা হাইকিং করতে ভালোবাসেন তারাই আসলে এই জিনিসটা বুঝতে পারবেন। একটু নেশানা পাইলাম, চোদ্দশো মিটার মোটামুটি আস্তে আস্তে কাছায় যাচ্ছি। সামনের জায়গাটা আরো বেশি উঁচু, আপনি চাইলে এই রশিটা ধরে উঠতে পারেন। এখান থেকে আরো কত দূর? আর বারোশো মিটার। অ্যারোগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে খুব সুন্দর করে আপনার লক্ষ্য করবেন। রাস্তা ভুল হলেই কিন্তু বিপদ, আপনার কিন্তু এক দেড় কিলোমিটার আবার কিন্তু ঘুরে আসতে হবে। এখান থেকে দেখা যাচ্ছে আর হচ্ছে এগারোশো মিটার, কোনো এক কিলোমিটার পথ আছে, বাট আমার অবস্থা পুরোটাই একদম অস্থির। আমার পিছনে দুজন মেয়ে আছে, বাট ওরা আসতেই পারতেছে না। ভিউটা দেখেন মাশাআল্লাহ, এখন এত সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আমি বোরোগা হিলের অর্ধেক পথে আছি। অর্ধেক পথে আসার পর হচ্ছে এরকম একটা ভিউ দেখা যায়। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন পিছনে, ওই পাহাড়টার পাশে হচ্ছে আমার রুম, ওখান থেকে আমি আসছি। এখনো নয়শো মিটার পথ। আমি হচ্ছে জনের বিরুদ্ধে আসছি। ও সাইড দিয়ে ছিল কাদা আর কাদা, আর এখান দিয়ে হচ্ছে পাথর আর পাথর।
হাইকিং করতে করতে কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসলে আপনারা অবশ্যই দল বেঁধে আসবেন, পর্যাপ্ত পরিমাণ পানি, পর্যাপ্ত পরিমাণ শুকনা খাবার নিয়ে আসবেন, অবশ্যই আবহাওয়া চেক করে আসবেন। যদি বৃষ্টি হয় তাহলে এখানে হাইকিং করা থেকে বিরত থাকবেন। হাইকিং করার সময় আপনারা বেশ কয়েকটা সুন্দর স্পট পাবেন যেখান থেকে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। ইভেন তারা ফটোগ্রাফি করার জন্য এখানে কিন্তু বেশ কয়েকটা বেঞ্চ দিয়ে রাখছে, এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। ইভেন আপনারা এখানে ড্রোন ফ্লাই করতে পারবেন, এখানে ড্রোন ফ্লাই করা সম্পূর্ণভাবে অ্যালাউড।
তো প্রায় হচ্ছে আমরা one point five one point five kilometre হাইকিং করে আমরা হচ্ছে এখন আসছি হচ্ছে চূড়ায়, এটা হচ্ছে বড় গাহিল।
গাইস, আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, চাইলে শেয়ার করে রাখতে পারেন ভিডিওটা। এই ঈদের ছুটিতে আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গাতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।